বাসন্তী হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস, ইঞ্জিন ভ্যান সহ একাধিক জায়গায় ধাক্কা, মৃত এক, আশঙ্কাজনক দশ, চারজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখা থানার কলকাতা বাসন্তী হাইওয়ের মিনাখার মালঞ্চ নেপালপাড়ার কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এক, আহত প্রায় দশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সরবেড়িয়া থেকে D N sixteen by one রুটের একটি বাস উচ্চ গতিতে আসছিল। নেপাল মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ব্যাটারি চালিত ভ্যান ও সাইকেল এবং মোটর বাইককে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের, আহত হয় আরও দশ। আহতদের মধ্যে আরও চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। সবাইকে মিনাখা হাসপাতালে নিয়ে গেলে চারজনকে কলকাতা নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার পর এলাকার বাসিন্দারা বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই জনবহুল এলাকায় পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার দেওয়া হোক। এই এলাকায় বেশ কয়েকবার দুর্ঘটনায় দুর্ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে অনেকের। আর এদিনের জখমদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থলে মিনাখা থানার পুলিশ এসে ঘাতক বাসটিকে আটক করে চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাসন্তী হাইওয়ের পাশে দাঁড়িয়ে থাকা ভ্যান, রিক্সা, মোটর সাইকেলে বিদ্যুতের খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর ধাক্কা মারে।
সকালবেলা যখন আমি ঘুরতে উঠেছি, সকালবেলা যখন রাস্তায় বার হয়েছি তখন একটা পথ দুর্ঘটনা হয়েছে। বাসটা কন্ট্রোল হারিয়ে ফেলেছে এবং ড্রিঙ্ক করে নেশা করেছিল গাড়িটা, ঠিক আছে। সামনে ওখান থেকে গাড়িটা যখন এইভাবে চালাচ্ছিল, চালাতে চালাতে ওখানে যে কটা সাইকেল ছিল, একজনা কাজের মানুষ ছিল, ঠিক আছে, প্রত্যেক দিন তার রুজি সব কিছু ওর ওপর নির্ভর। এখান থেকে সাইকেল নিয়ে যে লোক উঠছিল তাকে নিয়ে সাথে পুরো একদম পিষে গিয়ে সামনে দুটো ব্যাটারি ভ্যান ছিল, ভ্যানের উপরে দুজনা ছিল, ওনাকে মেরে ধাক্কা মেরেছে, ভ্যানে গিয়ে মারে, ভ্যানে গিয়ে মারলে একজনের এখান থেকে চলে যায় গাড়ির চাকাটা, না ঠিক আছে, এখান থেকে চলে যায় চাকাটা। দ্বিতীয় যে ভ্যানটা ছিল তানার ঝাপটা খেয়ে, মানে তানাদের সামনের এটা লেগে ঝাপটাকে ওই সামনে যে পিলিয়ার, পিলিয়ারের সাথে মাথাটা পুরো চাপটে গিয়েছে।
কতজন মারা গেছে?
আপাতত একজনা মারা গেছে, যেহেতু ওখান থেকে না এখনও অলরেডি কোনো খবর হয়নি, একজনা স্পটে ডেট হয়ে গিয়েছে আর দুজনা এখনও ধুকধুক করছে, খুব গুরুতর অবস্থা।
কি চাইছো তোমরা এখানে রাস্তা মানে
আমরা এখানে পুলিশ প্রশাসনের কাছে একটাই কথা চাচ্ছি যে এখানে ঘটনাটা ঘটেছে দেড় ঘন্টা আগে, কোনো পুলিশ প্রশাসন কোনো স্টপ নেয়নি। দেড় ঘন্টা পরে তাঁরা এসে, দু ঘন্টা দেড় ঘন্টা পরে তাঁরা এসছে এখানে স্টপ নিচ্ছে। তাই আমাদের এখানে একটাই রিকোয়েস্ট, এখানটায় দুটো বাম্পার চাই,
বাম্পার প্রশাসনের ব্যবস্থা চাই,
প্রশাসনের ব্যবস্থাটা যেন ইমিডিয়েটলি চাই। আমার নাম হাবিবুল্লাহ গাজী।
আর কি বলবে?